আজকে আমি আলোচনা করব এমন একটি উপন্যাস সম্পর্কে, যেই উপন্যাসটি আজ থেকে শত বছর আগে কেবল এশিয়া নয়, ইউরোপ, আমেরিকা, এশিয়া সমগ্র দেশের পাঠকদের মধ্যে বিশাল প্রভাব বিস্তার করেছিল, সৃষ্টি করেছিল ভালোবাসার অনুভূতি, সৃষ্টি করেছিল রোমাঞ্চিত অনুভূতি, সৃষ্টি করেছিল হতাশা। সেই বইটি আর কোনো বই নয়, যে বইটি ভাষা, সংস্কৃতি, গায়ের রং, চেহারা, সীমানা সবকিছুর বাইরে গিয়ে তৈরি করেছিল নতুন এক প্রেমের গল্প। চোখ বন্ধ করে নিঃশর্তে অবশ্যই লা নুই বেঙ্গলি। ইংরেজ লেখক মির্চা ইলিয়াড যখন ভারতবর্ষে চাকরির সুবাদে এদেশে আসেন, তখনই পরিচয় হয় মৈত্রী দেবীর সাথে। আর মৈত্রী দেবী ছিলেন একজন বাঙালি। আর এই গল্পটি হচ্ছে মৈত্রী দেবীর সাথে মির্চা ইলিয়াডের তরুণ জীবনের আর মৈত্রী দেবীর জীবনের প্রথম ভালোবাসার গল্প, যে গল্পটির মাধ্যমে ফুটে উঠেছে একজন ইংরেজ মানুষ কিভাবে একজন বাঙালির প্রতি তার সমস্ত সভ্যতা, ভাষা, ধর্ম, বর্ণ, গায়ের রং, সংস্কৃতি সবকিছুর বাইরে একটা মানুষের উপর আকর্ষিত হতে পারে, একজন মানুষকে নিজের সকল অভ্যাস, সকল কিছুর বাইরে ভালোবাসতে পারে। লেখক মির্চা ইলিয়াড স্বাবলম্বীভাবে তার প্রতিটি অনুভূতি, প্রতিটি স্মৃতি সুন্দর করে লিখে গেছেন তার এই উপন্যাসের মাধ্যমে। তবে সব থেকে মজার বিষয় এটাই যে তিনি যখন মৈত্রী দেবীকে নিয়ে এটা লেখেন, মৈত্রী দেবী এর সম্পর্কে কিছুই জানতো না। তবে তার লেখার কয়েক দশক পরে যখন তিনি এটি জানতে পারেন, তখন তার জীবনে, তার মনের মধ্যে আবার কড়া নাড়তে শুরু করে তার জীবনের প্রথম ভালোবাসা। অথচ সেখানে তিনি বিবাহিত ছিলেন, তার ছিল দুই সন্তান। সবকিছুর বাইরে তখন তিনি রচনা করেন বিখ্যাত উপন্যাস, যেটি ছিল তার প্রেক্ষাপটে, তার থেকে, তার মুখের ভাষায়, তার অনুভূতির থেকে লেখা উপন্যাস ন হন্যতে। আর আমরা জানি ন হন্যতে অর্থ হচ্ছে চিরন্তন, যা আজীবন অমর অবিনশ্বর থাকবে। অর্থাৎ এখানে দেখা যায় যে কতটা গভীরভাবে মৈত্রী দেবী মির্জা ইলিয়াডের সম্পর্কে জড়িয়েছিলেন, কতটা আত্মিকভাবে, কতটা গভীরভাবে তার প্রেমে মজেছিলেন, তার জীবনের প্রথম ভালোবাসা কতটা গভীর ছিল। আর মির্জা ইলিয়াডের ব্যক্তিগত জীবনও যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো পরবর্তী জীবনে মির্চা ইলিয়াডকে সত্যি সুখী হতে পেরেছিল। তার লেখার থেকে, তার জীবনের থেকে এটাই জানা যায় যে তিনি পরবর্তীতে বিবাহ করেছিলেন, কিন্তু তার মধ্যেও মৈত্রী দেবীকেই খুঁজেছিলেন। ফলে সে বিবাহটি মোটেই কার্যকর হয়নি, কার্যকর হয়েছে বাট দীর্ঘস্থায়ী হয়নি। পরবর্তীতে জীবন অতিবাহিত করার জন্য তিনি আরেকটি বিয়ে করেন। অবশ্য সেই স্ত্রীর পূর্বে আরও একটা কন্যা সন্তান ছিল, সেই সন্তান সহ তাকে বিবাহ করেন। কিন্তু পৃথিবীর নিয়ম তাদের দুজনকে এক করেন। পৃথিবীর এই নিয়ম যে তাদের এক করেছে, এটি তাদের প্রেমকে আরও জাগ্রত করে তোলে। আর এই দুইটি বই যদি আমি কাউকে সাজেস্ট করি, তাহলে আমি অবশ্যই বলবো প্রথমে লা নুই বেঙ্গলি পড়তে।
তারপরে ন হন্যতে পড়তে, কারণ এখানে মির্চা ইলিয়ট তার জীবনের প্রত্যেকটা অভ্যাস এখানে ফুটিয়ে তুলেছেন। তিনি তার সকল অভ্যাসের বাইরে কিভাবে মৈত্রী দেবীর মতন একজন বাঙালি মেয়ের প্রতি আকর্ষিত হয়ে তার হাবুডুবু খেতে পারেন সেটি তিনি এখানে ফুটিয়ে তুলেছেন। আর মৈত্রী দেবী এখানে অনেক কিছু অস্বীকার করেছেন, আবার অনেক কিছু স্বীকার করেছেন, তবে তার ভালোবাসা যে মোটেই কম ছিল না এটাই তিনি তার লেখার মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। তার জন্য আমি অবশ্যই সাজেস্ট করব প্রথমে লা নুই বেঙ্গলি অর্থাৎ বাঙালির রাত উপন্যাসটি পড়তে, তার পরবর্তীতে ন হন্যতে মৈত্রী দেবীর লেখা উপন্যাসটি পড়ার জন্য। ধন্যবাদ।